পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সজ্জন ব্যক্তিত্ব, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, সিলেট এক আসনের সংসদ সদস্য প্রার্থী জনাব খন্দকার আব্দুল মুক্তাদির নিউ ইয়র্কে সংক্ষিপ্ত সফরে আসলে ফোকাস টিভির প্রতিনিধির সাথে তাৎক্ষণিক সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকার অনুষ্ঠানের অফ এয়ার পর্বে তিনি Focus TV বিষয়ে জানতে চাইলে ওনাকে আমাদের পক্ষে মোটামুটি একটা ধারণা দেয়া হলে উনি সাক্ষাৎকার দিতে সম্মত হন। আমরা ফোকাস টিভির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। সাক্ষাৎকার পর্বে ওনার সাথে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সদস্য ও যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব জিল্লুর রহমান জিল্লু এবং সিলেটের জকিগঞ্জ থেকে আসন্ন নির্বাচনে বিএনপির সংসদ সদস্য প্রার্থী জনাব শরীফ লস্কর ও যুবদল ও বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ। আসুন আমরা শুনি তিনি কি বলেছেন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো সিলেটের কীর্তিমান পুরুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহামান্য চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, আগামী দিনের সিলেটের স্বপ্নদ্রষ্টা জনাব আব্দুল মুক্তাদির। আচ্ছা জনাব আব্দুল মুক্তাদির, আমি আপনাকে জাস্ট সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য বর্তমান বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনি যদি আমাদেরকে কিছু বলতেন, আমরা কোন পথে বাংলাদেশ যাচ্ছে বর্তমান?
এটা তো খুবই জটিল একটা কথা। এক একজনের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করবে বাংলাদেশ কোন পথে যাচ্ছে। বাংলাদেশ তো তলানির দিকেই যাচ্ছিল এক বছর আগে। সারা দেশের মানুষ মিলে ফেসিবাদকে বিদায় করেছে। এখন হলো এই দেশটাকে পুনর্গঠনের পালা। ফেসিবাদ তো শুধু পনেরো বছর দখলদার হিসেবে থাকে নাই বাংলাদেশে, এটির সাথে সাথে যে ক্ষত সৃষ্টি করেছে, আপনি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি সবগুলি বিধ্বস্ত হয়ে গিয়েছে। আপনার ব্যাংকিং সেক্টরে অনেকগুলি, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্য অনুযায়ী দশ এগারোটা ব্যাংক তার তার আর এগুলি টিকে থাকার কোনো সম্ভাবনা নাই, এগুলি ব্যাংক্রাফট, মানে ব্যাংকস আর ব্যাংক্রাফট। পনেরো লাখ কোটি টাকা প্রাইভেট পাবলিক সেক্টরের সবগুলি ব্যাংকের অ্যাসেট, তার মধ্যে অর্ধেক, অনেকে বলে অর্ধেক আর জীবনেও ফিরবে না। আপনার আমরা দেশীয় এবং বিদেশি উৎস থেকে এত বেশি ঋণ নিয়েছি, সভরেন ডেট, যে এই পুরো জিনিসটা আমাদের আয় ব্যয়ের, মানে আমি রাষ্ট্রীয় আয় ব্যয়ের যে ভারসাম্য, এটিকে নষ্ট করে দিয়েছে। তো এবং দীর্ঘ সময় থেকে প্রায় দেড় দশক যাবৎ প্রবৃত্তি, জিডিপির যে প্রবৃত্তির হিসাব আমরা দেখিয়েছি সেটার সাথে কর্মসংস্থানের কোনো মিল নাই। এটা বিরাট কর্মহীন জনগোষ্ঠী। প্রতি বছর দেশে বিশ বাইশ লাখ লোক ওয়ার্কিং এজ পপুলেশনে ঢুকে। এডিবি যেটা, এডিবি হচ্ছে কম্পেয়ারেবল সাইজের ইকোনমির মধ্যে সব থেকে ছোট্ট এডিবি অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রজেক্ট। আমাদের বাজেটের সাইজ কম্পেয়ারেবল সব ইকোনমির মধ্যে সব থেকে ছোট। মানে পাবলিক রেভিনিউ কালেকশন করার সক্ষমতা, পাবলিক সেক্টরে আমাদের এভরি ইয়ারের ইনভেস্টমেন্ট দুটোই অত্যন্ত ছোট রেশিও অনুসারে। এটা তো একটা জটিল পরিস্থিতি। এখান থেকে বাংলাদেশকে রাষ্ট্রীয় প্রাতিষ্ঠানিক শৃঙ্খলা, স্থিতিশীলতা, অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা, বিনিয়োগকারীদের কনফিডেন্স ফেরানো, কর্মসংস্থান সৃষ্টি, এগুলি প্রত্যেকটাই এক একটা ডন্টিং চ্যালেঞ্জ। কিন্তু আমাদের বিশ্বাস, যদি সুস্থ স্বচ্ছ স্বাভাবিক প্রক্রিয়া একটি নির্বাচন হয় এবং আমরা যদি রাষ্ট্রীয় দায়িত্ব পরিচালনার সুযোগ পাই, তাহলে আমাদের যে সিনসিয়ারিটি আছে, অতীত পারফরমেন্স আছে, দেশপ্রেম আছে এবং সর্বোপরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে এই দুরূহ চ্যালেঞ্জগুলি অতিক্রম করে আমরা দেশটাকে একটা স্থিতিশীল অবস্থায় ফিরিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ।
আপনি আপনি আমাদের এই বর্তমান বাংলাদেশ সরকার যে নির্বাচনের কথা বলা হচ্ছে, আদৌ কি নির্বাচন হচ্ছে কিনা, বা নির্বাচন যদি না হয় সে ব্যাপারে বিএনপি কি ভূমিকা পালন করবে?
আমি রাজনৈতিক উত্তর দিতে পারবো, আমি তো গণক ঠাকুর হতে পারবো না। নির্বাচন হবে কি না, নির্বাচন তো হওয়ারই কথা। নির্বাচন না হলে পট পরিবর্তনের উপায় কি? এবং সারা দেশের মানুষ যে রাস্তায় নেমে গেল, হাসিনাকে বিদায় করলো, এটার মূল কারণ কি? মূল কারণ দীর্ঘদিন যাবৎ মানুষের সাংবিধানিক অধিকারকে একটা দখলদার শক্তি অস্বীকৃতি জানিয়েছে, সাংবিধানিক অধিকার দিতে ডিনাই করেছে। এটি সারা দেশের মানুষের প্রত্যাশা। আপনার একটা গণতান্ত্রিক দেশের মানুষের সেই রাষ্ট্রের উপর মালিকানার ন্যূনতম উপায়টা কি? সেই পন্থাটা একটাই, যে জনগণ তার নিজের পছন্দে নিজের নেতৃত্ব নির্বাচন করবে। এটি হচ্ছে বটম লাইন, মানে ডেমোক্রেসির একেবারে বটম লাইন, ফান্ডামেন্টাল একটা রুল। তো ইনশাল্লাহ নির্বাচন হবে এবং আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত সময়ে ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে এবং একটা পিসফুল ট্রানজিশন হবে এবং ইনশাল্লাহ আগামী দিনের যে চ্যালেঞ্জগুলির কথা আমরা বললাম, সেই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করে দেশটাকে, দেশের মধ্যে আমরা একটা স্থিতিশীলতা সব ক্ষেত্রে, রাষ্ট্রীয় প্রাতিষ্ঠানিক ভিত্তি, রাজনৈতিক স্থিতিশীলতা, এই দেশের উপর মানুষের মালিকানা, মানুষের অনুভূতি, মানুষের সম্পৃক্তি আবার ফেরত আনা এবং অর্থনৈতিক সুশাসন প্রতিষ্ঠা, এই কাজগুলি ইনশাল্লাহ আমরা করতে পারবো।
সবসময় আমরা গণতান্ত্রিক পদ্ধতি সবাই চাই, বিশেষ করে পশ্চিমা বিশ্ব চায় গণতান্ত্রিক ব্যবস্থা এবং নির্বাচনই একমাত্র গণতান্ত্রিক উপায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে চব্বিশের গণ অভ্যুত্থান আমাদের গতানুগতিক নির্বাচনের ধারা, মন পরিবর্তন, সব কিছু পরিবর্তন করেছে। এ ব্যাপারে বিএনপি কতটুকু সচেতন এবং বিএনপি অথবা কতটুকু সজাগ?
না, নির্বাচনী ধারাটা আমরা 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 একানব্বইতে যদিও সাংবিধানিকভাবে ছিল না, কিন্তু একানব্বইতে প্রথম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা সংসদীয় নির্বাচন হয়।
কারণ চব্বিশের চব্বিশ কিন্তু ভিন্ন মাত্রা যোগাযোগ করেছে।
তার পরবর্তী যে চারটি নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সেটি একটি প্রক্রিয়া ছিল যেখানে কম বেশি মানুষের মতামত প্রতিফলিত হয়েছে, অল্প কিছু বিতর্ক ছাড়া। সর্বশেষ নির্বাচনটিতে একটা বিতর্কের একটা বড় সুযোগ ছিল। নির্বাচন ছাড়া জনগণের পছন্দের নেতৃত্ব নির্বাচনের পছন্দের নেতৃত্ব রাষ্ট্রের দায়িত্বে নিয়ে আসার আর তো ভিন্ন কোনো সুযোগ নাই, একটি পন্থা গণতন্ত্র। এবং বাংলাদেশ যে বাংলাদেশ নামক রাষ্ট্রটি, সেটার ভিত্তিটা কি? অন্যতম ভিত্তি হলো গণতন্ত্র। এই দেশের মানুষ পাকিস্তানি শাসকদের যুদ্ধ করে পরাজিত করেছে। মূল কারণটি ছিল যে তৎকালীন নির্বাচিত সরকারের কাছে পাকিস্তানি সামরিক জান্তা ক্ষমতা হস্তান্তরে অস্বীকৃতি জানিয়েছিল। সেটি তাৎক্ষণিকভাবে যুদ্ধের পটভূমি তৈরি করেছে। বৈষম্য, অপশাসন ইত্যাদি তো ছিলই প্রেক্ষাপটে, কিন্তু তাৎক্ষণিকভাবে এই ক্ষমতা হস্তান্তরে অস্বীকৃতিই সবচেয়ে বড় নিয়ামক শক্তি হিসাবে কাজ করেছে। সুতরাং এই যে গণতান্ত্রিক পন্থায় নেতৃত্ব নির্বাচনের অধিকার, এটা কোনো নেতা নেত্রীর কোনো দান দক্ষিণার বিষয় না, দান দক্ষিণার ফসল না। এই অধিকার এই দেশের মানুষ অর্জন করেছে রক্তের বিনিময়ে। সুতরাং এটা কেউ চাইলেও এটাকে হয়তো প্রলম্বিত করতে পারবে, কিন্তু এটাকে ডিনাই কখনো করতে পারবে না, এবং সে করার পরিণাম ভালো হবে না।
কিন্তু এই মুহূর্তে যে আপনার বিশেষ করে নতুন করে গজে ওঠা এনসিপি এবং জামাতে ইসলামী বিভিন্ন পিআর পদ্ধতি এবং উচ্চ পরিষদ এই ধরনের বলছে, এই ব্যাপারে বিএনপি কি কোনো ধারণা দিচ্ছে? বা আমরা তো জনগণের কাছে এই ধরনের কোনো ধারণা বিএনপি দিচ্ছে বলে মনে হচ্ছে না, প্রতীয়মান হচ্ছে না।
বিএনপি বিএনপি তার
গণপরিষদ এবং পিআর পদ্ধতি এ ব্যাপারে তো বিএনপির বক্তব্যটা কি?
বিএনপি তার বক্তব্য পাবলিকলি একাধিকবার বলেছে। সেটি হলো ফার্স্ট পাস্ট the post, মানে সরাসরি ভোটে প্রার্থীদের দেয়া ভোটে সংসদের তিনশো আসনের সংসদ সদস্য নির্বাচিত হবে। আমরা সেই পন্থাতেই থাকব। প্রপোর্শনাল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটা পিআর পদ্ধতি, সেটি পৃথিবীর কিছু কয়েকটি দেশে আছে, কিন্তু এটা একটা মানে খুবই ম্যাচিওর ডেমোক্রেসির দেশেও এটি নানা ধরনের জট তৈরি করেছে। ইসরায়েলে পিআর পদ্ধতি আছে, জার্মানিতে পিআর পদ্ধতি আছে, পৃথিবীর কোনো কোনো কয়েকটি দেশে আছে নিখাত পিআর পদ্ধতি, কয়েকটি দেশে আছে কম্বিনেশন অফ পিআর এবং ফার্স্ট পাস্ট the post, দুইটার সম্মিলিত অবস্থা। আমাদের দেশে সংসদীয় গণতন্ত্র চর্চা বা গণতান্ত্রিক চর্চাতেই আমরা খুব দীর্ঘদিন অবস্থান করিনি। অন অ্যান্ড অফ বেসিসে আমাদের মধ্যে বড় বড় ব্রেক এসেছে। সুতরাং স্বাভাবিক গণতান্ত্রিক চর্চার মাধ্যমে যে ম্যাচুরিটি অর্জন করার কথা ভোটিং পপুলেশনের এবং যারা দায়িত্ব পালন করে নির্বাচিত প্রতিনিধি, সেই সুযোগটাই নিরবিচ্ছিন্নভাবে এই দেশের মানুষের এই সুযোগ ঘটেনি। সে সেই ম্যাচুরিটি আসুক, তারপরে এটি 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 হচ্ছে এই যে পিআর পদ্ধতির আলাপটা জোরালোভাবে তুলে নিয়ে এসছেন যারা, মূলত এটার ব্যাক অফ the mind কাজ করছে যে স্বাভাবিক ভোটে যদি নির্বাচন হয় তাহলে আমরা উল্লেখযোগ্য আসন পাবো না। এখন আমি নির্বাচিত হতে পারবো বা পারবো না সেজন্য ব্যবস্থা চেঞ্জ করে ফেলতে হবে, মানুষ যেটাতে অভ্যস্ত সেটা থেকে বের হয়ে আসতে হবে, অথবা নির্বাচন হতে দেয়া যাবে না। এটা তো কোনো সুস্থ স্বাভাবিক কোনো যুক্তি না বা এটা কথাও না। স্বাভাবিকভাবেই নির্বাচন হবে, কারণ এই রিফর্মের আলোচনা শুরু করার আগেই অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার স্পষ্টভাবে বলেছিল যে যে সমস্ত বিষয়ে রাজনৈতিক দলগুলি ঐক্যমতে পৌঁছাবে, ঐক্যমতে পৌঁছাবে মানে কনসেনসাস ডেভেলপ করবে, সেই সব সংস্কার হবে, বাদবাকিগুলি সংস্কার হবে না। তো যে সমস্ত ক্ষেত্রে আমরা ইতিমধ্যে রাজনৈতিক দলগুলি অনেকগুলি ফান্ডামেন্টাল চেঞ্জের জন্য একমত হয়েছে, আমি মনে করি এগুলির উপরে এই পিআর পদ্ধতি নিয়ে অহেতুক হইচই না করে, পানি খোলা না করে ইতিমধ্যে যে সমস্ত সংস্কারের বিষয়ে আমরা একমত হয়েছি, দ্রুত সেইগুলি যেগুলি মানে স্ট্যাচুটরি অর্ডারের মাধ্যমে সম্পন্ন করা সম্ভব সেগুলি দ্রুত সম্পন্ন করে ফেলা উচিত। আর যেগুলির জন্য সংবিধান সংশোধন করতে হবে সেগুলি নির্বাচিত সরকার এসে সংশোধন করবে। এই ঐক্যমতের একটা ঘোষণা দিয়ে দ্রুত আমাদের নির্বাচনটা সম্পন্ন করে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা নিয়ে যাওয়া দরকার, যাতে ইতিমধ্যে ঘোষিত ঐক্যমতের বাস্তবায়ন আমরা পরবর্তী সরকারের মাধ্যমে করাতে পারি।
আপনাকে অশেষ ধন্যবাদ ফোকাস টিভির পক্ষ থেকে। আর আপনাকে ফোকাস টিভির দর্শকদের জন্য কি কিছু বলবেন আপনি, জাস্ট সংক্ষিপ্ত?
যারা আমার কথাগুলি শুনলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সালাম। আপনাদের জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া করবেন আমাদের এই দেশটার জন্য। গরিব দেশ, আঠারো বিশ কোটি মানুষ, ছোট্ট দেশের মধ্যে জ্যাম প্যাকড একটা পপুলেশন। এই মানুষগুলি এত রেজিলিয়েন্ট, বড় বড় সাইক্লোন হয়, বন্যা হয়, হাত পা ঝেড়ে মানুষ পরিবারের সদস্য অর্ধেক খোয়ানোর পরেও পরের দিন সকালবেলা হাত পা ঝেড়ে তৈরি হয়ে যায়, ঘরবাড়ি বানায়, আবার কৃষিকাজ করে। এত রেজিলিয়েন্ট এই মানুষগুলি ডিজার্ভ করে একটা ভালো নেতৃত্ব, যে নেতৃত্বের দ্বারা উদ্বুদ্ধ হয়ে তারা স্থিতিশীলতার পথে, উন্নতির পথে, সমৃদ্ধির পথে যাত্রা করবে। আপনারা দোয়া করেন সে লক্ষ্যের জন্য আমরা অর্জন করতে পারি। ধন্যবাদ।
ইনশাআল্লাহ ফোকাস টিভি সেভাবেই চেষ্টা করবে আপনাদের আপনার এই তথ্য আমরা গ্রামে গঞ্জে সর্বত্র ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, আপনি আমাদের ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।